প্রিয় বন্ধুরা, সেই খুলনা খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার একটি গ্রামে যাচ্ছি, যেখানে এসডিএফ এর বাস্তবায়নে এবং গ্রাম মৎস্যজীবী সমিতির আয়োজনে একটি নাটক করবার জন্য আমরা পানগুছি আমরা তো যাচ্ছি এখন গোনালি সেই মালোপাড়ায়, অর্থাৎ ডুমুরিয়ার একটা ইউনিয়নে।
হ্যাঁ, ওখানে আমাদের আজকে
সেখানে আমাদের আজকে পানগুছি থিয়েটার সেন্টারের এসডিএফ এর আজকে এই মৎস্য বিষয়ক নাটক করতে যাচ্ছি। এখানে আমরা এসেছি সেই এসডিএফ এর মৎস্য বিষয়ক নাটক, পথনাটক পরিবেশন করতে পানগুছি থিয়েটার সেন্টার মোরেলগঞ্জের। এখন আমরা এখানে খাওয়া দাওয়া সেরে আমরা চলে যাব সেই গোনালি মালোপাড়ায়, সেখানে একটি প্রত্যন্ত গ্রামে আমরা এই নাটক মঞ্চস্থ করব। আমরা হোটেলে খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি সেই মালোপাড়ায়, অর্থাৎ আমরা খুলনা সাতক্ষীরা মহাসড়ক ধরে এগিয়ে যাচ্ছি। এটা কি বাজার?
নতুন রাস্তা বাজার।
নতুন রাস্তা বাজার। সেখান থেকে আমরা গোনালি রেখে আসলাম, এখন মালোপাড়ার দিকে যাচ্ছি আমাদের সেই অনুষ্ঠান স্থলে। সেই আমাদের সাথে আছে তপন, তপন কর্মকার মিউজিক ডিরেক্টর। তারপরে আছেন আমাদের এই যে আবু মুসা আল মামুন, এবং এই যে আমাদের নুরুন নাহার সেই রাব্বি, এবং আরও আছে আমাদের ব্যবস্থাপনায় সেই অপু।
এটা নাইস লুক দে বেটা।
ডুমুরিয়ার একটা প্রত্যন্ত গ্রামে যেখানে বেশিরভাগ মানুষ মৎস্যজীবী। তো আমাদের যেহেতু এই এসডিএফ এর বাস্তবায়নে এবং তার এই যে মৎস্যজীবী সমিতির আয়োজনে আজকের নাটক হবে, সচেতনতামূলক নাটক। এখানে একটা শৈল্পিক কারুকাজ দেখা যাচ্ছে, এ কি বলেন এগুলো?
আমরা বলি অনেকে চাপটা বলে, কেউ উঠো বলে।
কি দিয়ে তৈরি করেন?
এ আছে গোবর, হ্যাঁ, জ্বালানি হিসেবে ব্যবহার করে।
জ্বালানি হিসেবে ব্যবহার হয়। এটা হচ্ছে মালোপাড়া না?
হ্যাঁ, এইটা মা
পেশায় বেশিরভাগ কি করে তারা?
জাল, নদীতে জাল পায়, নদীতে জাল।
নদীতে জাল বায় না? আমরা এখানে নাটক নিয়ে আসছি, আপনারা আসবেন?
হ্যাঁ, আচ্ছা, এই আমরা এর ভিতরে আছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। একটা জেলে পল্লীতে আমরা এসেছি, একটা উঠোনে।
সেই একটা উঠোন, সেই সুদূর খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার গোনালি মালোপাড়া, এইখানেই আমাদের অনুষ্ঠান। তো যাই হোক, আজকে আমরা এসেছি সেই এসডিএফ এর বাস্তবায়নে এবং এখানকার গোনালি আদর্শ মৎস্যজীবী গ্রাম সমিতি, এখানকার আমাদের এসডিএফ এর এক দাদাকে দেখতে পাচ্ছি।
এই প্রোগ্রামটা মূলত আপনার নাট্য মানে আমাদের যে সমুদ্রগামী জেলে যারা, তাদের নিয়ে তো আমাদের এই কার্যক্রমটা।
হুম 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 হুম
তো সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ এবং মৎস্য অধিদপ্তর দুইটা যৌথ মিলে আমরা এই কাজটা বাস্তবায়ন করতে। যারা সাগরগামী জেলে, কিন্তু সাগরে মাছ মারতে যায়, তাদের যে বিভিন্ন প্রতিকূলতা, বিভিন্ন দুর্যোগ এবং জীবনহানি, অনেক যে ক্ষতিগ্রস্ত যে হচ্ছে, এটা বিভিন্ন নাটকের মাধ্যমে, গানের মাধ্যমে, ছোটো ছোটো স্ক্রিপ্টের মাধ্যমে এগুলো ওনাদের মানুষকে সচেতন করতে মূলত
মানুষকে মানুষকে সচেতন করা। তো এই
সুন্দরবন আমাদের জীবন, সুন্দরবন মায়েরই মতন রে। ঝড় তুফানে আঁচল দিয়া রাখে মোদের বাঁচাইয়া। শোনো বলি বন্ধুগণ, হতে হবে সচেতন, সুন্দরবন না বাঁচিলে যাব মরিয়া, মৎস্য সম্পদ না থাকিলে যাব মরিয়া।
মূলত প্রোগ্রাম আর কি।
আচ্ছা, এই এলাকায় কি প্রায় মৎস্যজীবী?
না, এই এলাকা পুরো এটা মৎস্য গ্রাম আর কি, মৎস্য গ্রাম।
গ্রাম গ্রাম তো এরা সমুদ্রে যায় সবাই।
এরা আগে সবাই সমুদ্রে যেত, এখন অর্ধেক যায় আর অর্ধেক সাগর নদীতে যায়, সুন্দরবনে যায়।
তো এখানে কাছাকাছি নদীর নাম কি?
কাছাকাছি নাম ভদ্রা, জি,
ভদ্রা না? আর সাগরে যায়।
আর সাগরে যায়। সাগরে এখনো আছে, যায় না, সাগরে এখনো ফিফটি পার্সেন্ট লোক সাগরে এখনো আছে।
তো এখানে আসলে লবণ পানি। আচ্ছা আচ্ছা, তা আপনি কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন সালে, এসডিএফ আছে, আমি হচ্ছি ক্লাস্টার ফেসিলিটেটর, আমি এই গ্রামে দায়িত্ব আছে এসডিএফ।
এসডিএফ এ। এসডিএফ এ। ধন্যবাদ আপনাকে। কেমন আছেন?
ভালো এই
ভালো নাই কেন? কি
শরীর দুর্বল ধরো, আর শ্বাসকষ্ট,
শ্বাসকষ্ট? আপনি কি করেন এখন? কোনো কাজ করেন?
কিচ্ছু করতে পারি না।
আগে কি করতেন?
আগে ওই জাল সুতো পাতাম
কোথায়?
ওই জঙ্গলে,
জঙ্গলে না? ও, তা এখন কত বছর এই জঙ্গলে যান না?
তা দশ বছর বিশ বছর চালান যায়।
তা ছেলেমেয়েরা কি করে?
ছেলে মেয়ে দুই ছেলে, ওই ধরেন কি হ্যাঁ গেলে
কি করে? ঘের ঘের। আপনাদের এলাকায় কি লবণ পানি?
না মিষ্টি, হ্যাঁ
এখানে মিষ্টি, কিন্তু সুন্দরবন কত দূর?
সুন্দরবন লবণ
কত কিলোমিটার এখান থেকে? কত দূর যে জায়গায়?
ও মোংলাতেই আছে।
তো এখন কি জেলে যারা আছে, অনেক কি জেলে কমে গেছে আগের তুলনায়?
না, আগে সে আগে সে কমে গেছে।
আপনাদের আপনাদের সময় এ পাশায় অনেকে নাই।
হুম,
কি কি নদী ছিল?
এই গাঙের নদী ছিল,
নাম কি সে নদীর? নাম ছিল ভদ্রা।
আছে, বদ্ধ ছিল। হ্যাঁ,
সেই ভদ্রা নদীটা কত দূর?
ওই যে গাং এই যে
এই দিকে গাং এই অবদার পারে
একদম মরা নদী
ওই বেরি
নাম আগে ছিল জানতো,
এখন।
এখন ওই সব ধান বাড়ি করতে গের বাড়ি করতে।
এখন মরে গেছে। এখন এখন গের বেরি করতেছে।
ও ঘের করছে।
হ্যাঁ, এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই গুচ্ছ গ্রাম হয়ে গেছে।
এখন গের বেরি করতেছে। এখন গাং গাং ছিল, এখন বিলেই গেল।
ওই যে গুচ্ছ গ্রাম গোয়ার আছে ওই। হ্যাঁ হ্যাঁ, এই দালানের ওই পাশে ওই।
সেই ভদ্রা নদী আর ভদ্রা নদী নেই এখানে। এই নদীর মাঝখানেই হচ্ছে ধান চাষ, আর ওই যে গুচ্ছ গ্রাম। টোটাল নদীটি বোঝাই যায় না যে এখানে আসলে নদী ছিল, মনে হচ্ছে একটা নালা পড়ে আছে।
হ্যাঁ, সেইটাই তো দেখতেছি যে এক বৌদি বললো যে আসলে এটা একসময় একটা নদী ছিল, খুব বড়সড় একটা নদী ছিল ভদ্রা নদী নামে। সেই নদীটার অবস্থা তো আমরা আসলে দেখতেই পাচ্ছি যে আসলে কি অবস্থা। আচ্ছা তুমি দেখো চারিদিকে চারিদিকে তাকিয়ে, হুম, আমরা আসলে প্রথম।
হ্যাঁ, আসলে এই গ্রামে আমি এই প্রথম আসছি। আমরা
আমি মরে যাব যখন গায়ের চামড়া তুলে, তখন দুজোড়া জুতা বানিয়ে দিস তোরা। এক জোড়া দিস মায়ের পায়ে, এক জোড়া দিস মায়ের পায়ে, বাবার পায়ে অন্য জোড়া।
ভব কি সোনার চাঁদ কেউ রবে না একদিন গুরু ভজলিও না। ভব কি সোনার চাঁদ কেউ রবে না একদিন গুরু ভজলিও না।
এমন দৌড় আজকে দশটা গ্রামে দৌড়েছি কমপক্ষে আপনার হলো সব দুই কিলো একেবারে শুকনো দিয়ে শুরু করে।
আমরা এসডিএফ এর নাটক শেষে আমরা তাদের অফিসে অবস্থান করছি। অফিস না, গেস্ট রুমে, সেখানেই থাকছি। আমাদেরকে তারা আপ্যায়ন করছে বিভিন্ন খাবার, সেটা হচ্ছে এই যে বিভিন্ন ছোলা, পেঁয়াজু, তারপরে সালাদ।
সন্ধ্যাকালীন যে।
তাদের আতিথেয়তায় আমরা আসলে মুগ্ধ। আমরা তাদেরকে আসলে মিস করব। কালকে আমরা চলে যাব। আমরা এখান থেকে কাল ছটায় চলে যাব সেই কয়রায় করে।
না, আপনারা খুবই ভালো গান করেছেন, আমাদের প্রোগ্রামগুলো খুব ভালো হয়েছে।
হুম,
আমরা।
যাই হোক, ধন্যবাদ, ধন্যবাদ।
ভব কি সোনার চাঁদ কেউ রবে না।